আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কলমের মধ্যে A অক্ষরটি লেখার নিয়ম দেখাবো। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো A লেখার জন্য আমাদেরকে একেবারে নিচ থেকে দুইটি সুতা হাতে তুলে এখানে দুইটি পেচ দিতে হবে। দুইটি পেচ দেওয়ার পর একেবারে উপরের তিনটি সুতা রেখে বাকি সব সুতা হাতে তুলতে হবে। হাতে তুলে আমরা এখানে একটি পেচ দিলাম। একটি পেচ দিয়ে এই ফেলা সুতা থেকে নিচের অংশ থেকে একটি সুতা হাতে তুলব এবং একটি পেচ দেব। এভাবে আমরা ধারাবাহিকভাবে সুতাগুলো হাতে তুলে নিব। সো আমি লাস্ট সুতা হাতে তুলে এখানে দুইটি পেচ দিলাম। সো দুইটি পেচ দেওয়ার পর আমরা এখানে একেবারে নিচের যে দুইটি সুতা, ওই দুইটি সুতা আমরা হাতে রাখবো এবং উপরের যে তিনটি সুতা এইমাত্র তুললাম ওই সুতাগুলো আমরা হাতে রাখবো এবং মধ্যখান থেকে আমরা তিনটি সুতা হাতে রাখবো এবং বাকি যেই সুতাগুলো থাকবে ওই সুতাগুলো আমরা ফেলে দেব। সো বন্ধুরা, এখন আমরা এই সুতাগুলো ফেলে দিলাম। সো এখানে আমরা দুইটি পেচ দিব। সো দুইটি পেচ দেওয়ার পর একেবারে নিচের যে দুইটি সুতো, ওই দুইটি সুতো আমরা ফেলে দেব। সো আপনারা সুতাগুলো সুন্দরভাবে একেবারে সোজা করে রাখবেন। সোজা না রাখলে আপনাদের অক্ষরটি কিন্তু বাঁকা হয়ে যাবে। সো এখানে আমি তিনটি পেজ দিয়েছি। তিনটি পেজ দিয়ে আমি আবার ওই দুইটি সুতা হাতে তুলে নিলাম, নিয়ে এখানে দুইটি পেজ দিলাম। সো এখন আমরা সব সুতা হাতে তুলে নিব। এখানে মধ্যখানে একটু ফাঁকা করে নেবেন, কারণ মধ্যখানে আমাদের সুতাগুলো বসবে। সো এখানে আমরা তিনটি পেজ দিয়ে দিব সব সুতা হাতে তুলে। তিনটি পেজ দেওয়ার পর তিন নাম্বার পেচের নিচে একেবারে উপরের একটি সুতা আমরা ফেলব। তিন নাম্বার পেচের নিচে ফেলতে হবে, মানে মেন সুতা যেটা রয়েছে আমরা পেঁচাচ্ছি, ওই পেঁচানো সুতার নিচে আমরা আমাদের ফেলতে হবে একটি সুতা। তো এভাবে আমাদেরকে ধারাবাহিকভাবে তিনটি সুতাই ফেলতে হবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ধারাবাহিকভাবে সব সুতাগুলো ফেলে দিচ্ছি। সো এই যে তিন নাম্বার সুতাটি আমি এখন ফেলে দিচ্ছি। সো এখন আমরা কি করব, এখানে আমরা সব সুতা ফেলে দেব, শুধু আমাদের নিচের যে দুইটি সুতা রয়েছিল ওই দুইটি সুতা আমরা হাতে রাখব। সো এখন আমরা এখানে দুইটি পেচ দিয়ে দিব। দুইটি পেচ দিয়ে আমাদেরকে নিচের যে দুইটি সুতা রয়েছে আমরা হাতে রেখেছি ওই দুইটি সুতা আমরা ফেলে দিব। ফেলে দিলেই আমাদের অক্ষরটি কিন্তু হয়ে যাচ্ছে।
সো বন্ধুরা, দেখতে পারলেন আমাদের এই অক্ষরটি লেখার নিয়ম। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।